জন্মের পর থেকেই আমরা একটু একটু করে হারাতে শিখি, কখনো মানুষ, কখনো স্বপ্ন, কখনো আপন ইচ্ছেগুলো। শেষ পর্যন্ত আমরা নিজের কাছ থেকে নিজেকে হারিয়ে ফেলি। চাই না হারাতে কিছুই, তবুও সময়ের কাছে হার মানতেই হয়। আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকের নতুন ভিডিওটি শুরু করলাম। মোস্তাকিমের শরীরটা একদমই ভালো না, অনেক জ্বর এসেছে, সেই সাথে বমি হচ্ছে। তো ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাওয়াচ্ছি। আসলে বাচ্চারা অসুস্থ থাকলে মায়েদের কিন্তু মনের মধ্যে একদমই শান্তি থাকে না, কেমন একটা অশান্তি কাজ করে। তো রাতের বেলা কিন্তু বমি করেছিল, সেই কাপড়গুলো ভিজিয়ে রেখে মোস্তাকিমের মাথায় পানি দিয়েছি, শরীর মুছে ওষুধ খাইয়ে সংসারের কাজে লেগে পড়লাম। কাজের ফাঁকে ফাঁকেও ছেলেকে দেখছি, ছেলের যত্ন নিচ্ছে। আসলে ছোট ও অসুস্থ হলে কিন্তু ঘরের মধ্যে একদমই ভালো লাগে না, যেহেতু ঘরের মধ্যে সবসময় হাঁটাচলা করে, হৈহুল্লোড় করে, দুষ্টুমি করে। তো সেই সব মানুষ যদি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে তাহলে দেখবেন মনের মধ্যে একদমই শান্তি লাগে না, আর ঘরটা একদম শূন্যতায় কাজ করে। আমাদের প্রতিদিন নিয়মের মধ্যে যে কাজগুলো পড়ে সেই কাজগুলো তো আমাদের করতেই হবে। তারপরেও দেখা যায় কি আমরা কিছু কাজ খুঁজে বের করে বাড়তি কাজগুলো করে থাকি। তো এরকমই কিছু কাজ দেখা যায় বাজার আনলে সে বাজারগুলো গোছাতে হয়। আর এখন যেহেতু ছেলে অসুস্থ, সংসারের কাজের পাশাপাশি ওরও কিন্তু এক্সট্রা কেয়ার নিতে হয়। তো একজন নারী হিসেবে, একজন মা হিসেবে, একজন স্ত্রী হিসেবে আমাদের কিন্তু অনেক দায়িত্ব থাকে। আমরা সংসারটাকে, সংসারের মানুষগুলোকে সবসময় চাই ভালো রাখতে, সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখতে। এত ব্যস্ততার মাঝেও যদি নিজের একটু খারাপ লাগে, সেই খারাপ লাগাকে পাত্তা না দিয়ে সংসারের কাজগুলো অনবরত করেই থাকি। তো সংসারের বেশ কিছু কাজ করে নিলাম। ফ্রিজে ছোট ইলিশ মাছ ছিল, সেখান থেকে দুইটা ইলিশ মাছ বের করে কেটে একটু লবণ দিয়ে মেখে রাখবো। আর ইলিশ মাছটা রান্না করার জন্য ওখানে জালি কুমড়া কেটে নিয়েছি। তো যদিও জালি কুমড়াটা তেমন একটা খাওয়া হয় না, আমার হঠাৎ করে ইচ্ছে হলো জালি কুমড়া দিয়ে ডাল দিয়ে রান্না করে খাবো। তো সেই জন্য বাজার থেকে একটা জালি কুমড়া এনেছিলাম এবং ডাল দিয়ে রান্না করে খেয়েছিলাম কিছুটা, আর কিছুটা রেখে দিয়েছিলাম, সেটাই আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এদিকে ওয়ার্ডরোবে যে মেয়ের কাপড়গুলো রেখেছিলাম সেখানে অনেক তেলাপোকা হয়েছে, আর তেলাপোকার ময়লা দিয়ে পুরো ওয়ার্ডরোবটা ভরে গিয়েছে। তো ভাবলাম যে কাজের আগে, মানে ঘর ঝাড়ু দেওয়ার আগে এই ওয়ার্ডরোবটা পরিষ্কার করি, পরিষ্কার করে গুছিয়ে তারপর না হয় ঘর ঝাড়ু দিব।
ঘরটা কিন্তু আমি গতকাল রাতে মুছেছিলাম, তখন প্রায় 2টা বাজে। মোস্তাকিম ঘুম থেকে এত পরিমাণ বমি করেছে, তো ওকে পরিষ্কার করে সব কিছু রাতেই আমি ধুয়ে রেখেছি, ঘর মুছেছি। তো আজকে আর ঘর মুছতে হবে না, ঘরটা ঝাড়ু দিলে হয়ে যাবে। আসলে এত পরিমাণ তেলাপোকা হয়, কয়েকদিন পর পর কিন্তু পরিষ্কার করেই তারপর একটা ন্যাপতানি যে আছে, আমরা কিন্তু কাপড়ে ন্যাপতানি দিয়ে রাখি। ন্যাপতানির ঘ্রাণটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো অনেকে বলে যে ন্যাপতানি দিলে নাকি তেলাপোকা হয় না, কিন্তু এটা একদমই ভুল। ন্যাপতানি দিলেও কিন্তু তেলাপোকা হয়। আসলে কাঠের ফার্নিচারে কিন্তু একটু তেলাপোকা বেশি হয়, এটা আমি লক্ষ্য করে দেখেছি। আমার বাবার বাড়িতে কিন্তু স্টিলের 2টা আলমারি আছে, তো সেখানে কিন্তু কখনো দেখি নাই যে তেলাপোকা হয়েছে। তবে আমাদের কাঠের ফার্নিচারগুলো কিন্তু অনেক তেলাপোকা হয়। আমার যেহেতু আলমারি নাই, কাঠের বা স্টিলের কোনো আলমারি নাই, তো সেজন্য আমাদের ড্রেসগুলো একটু ভাগে ভাগেই রাখতে হয়। যেমন এখানে মেয়ের ড্রেসগুলো রেখেছি, আমার বা মোস্তাকিমের বাবার, সেগুলো আলাদা আলাদা এক এক ড্রয়ারে রেখেছি। নারী তুমি মেনে নাও, না হয় মানিয়ে নাও, এটাই তোমার নিয়তি। একটা সংসারে সারা দিন কাজকর্ম করি, তারপরেও কিন্তু খারাপ লাগে না, বিরক্তি আসে না। একটা সময় ভাবতাম মা হওয়ার আগে আমি কত সুন্দর ছিলাম, আর এখন আয়নায় দেখি ক্লান্ত চোখ, এলোমেলো চুল, কিন্তু এই আমি আমার জীবনে সবচেয়ে সুখী। আগে ছিলাম গোছানো, এখন ভালোবাসায় পরিপূর্ণ। এই ক্লান্ত মুখ, এই অগোছালো চুলের ভেতরে লুকিয়ে আছে এক মায়ের নিখাত সৌন্দর্য। মা হয়ে ওঠার পরে বুঝেছি সৌন্দর্য মানে শুধু বৈবাহিক রূপ নয়, সৌন্দর্য মানে ভালোবাসা, ত্যাগ আর নিঃস্বার্থ হাসি। আমরা দিনের পর দিন মানিয়ে গুছিয়ে কেন নেই জানেন? সন্তানের মায়ায়, ভালোবাসায়। আর এই যে পুরো সংসারটা ধরে রেখেছি সেটা একমাত্র মায়ার কারণে। নারীরা অনেক কিছুতে আটকায়, নারীদের মন হয় নরম, তারা অল্পতে আটকে যায়, ছোট ছোট ভালোবাসায়, ছোট ছোট সুন্দর মুহূর্তে আটকে যায়। প্রতিটা ড্রেস জায়গা মতো রেখে এখন পুরো ঘরটা পরিষ্কার করে তারপর ঝাড়ু দিয়ে নিচ্ছি। রাতে কিছু কাপড় ধুয়ে রেখেছিলাম, সকালে ঘুম থেকে উঠে আবার কিছু কাপড় ভিজিয়েছি। আসলে কিছু কাপড় এভাবেই ধুতে হয় ভাগে ভাগে, না হলে বারান্দায় শুকাতে পারি না। সংসার বড় কিংবা ছোট, কাজ কিন্তু আমাদের সবারই এক, তবে এক একজনের কাজের ধরন এক এক রকম। আর আমরা যারা একা হাতে কাজ করি তাদের কাজটা করতে একটু সময় লাগে। তো দেখা যায় কি, যাদের হেল্পিং হ্যান্ড আছে তারা কিছু কাজ করে ফেলে বা নিজেরা কিছু কাজ করে ফেলে, তাড়াতাড়ি হয়ে যায়। আর আমরা যারা একা হাতে কাজ করি, একদিক করলে আরেক দিক পড়ে থাকে, আবার আরেক দিক করলে এদিক পড়ে থাকে। তো এইভাবেই আমাদের প্রতিনিয়ত কাজগুলো করতে হয়।
এই যে রান্নাঘরের কাজগুলো করছি, ঘরের কাজটা পড়েছিল, ঘরের কাজটা করছি, এই যে কাপড়গুলো পড়েছিল। তো রাতে যে কাপড়গুলো ধুয়েছিলাম ওইগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে। সকালে যেগুলো ভিজিয়ে রেখেছিলাম এগুলো এখন আবার ধুয়ে শুকাতে দিয়ে দিলাম। তো মোস্তাকিম যেহেতু বমি করেছিল, মশারি, বিছানার চাদর এগুলো কিন্তু নষ্ট হয়েছিল, এগুলো ধুয়েছিলাম। আর বিছানার চাদর, মশারি এগুলো কিন্তু আমি রাতেই ধুয়ে রেখেছি, যেহেতু বমি করেছে এগুলো সাথে সাথে ধুয়ে ফেলা ভালো। আর ছোট ছোট যে কাপড়গুলো ছিল এগুলো আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন ধুয়ে বারান্দায় শুকাতে দিলাম। জ্বর আসলে কিন্তু যে কোনো মানুষেরই কিছুই খেতে ইচ্ছা করে না, মুখে কিন্তু তেমন একটা স্বাদ থাকে না। আর জ্বর আসলে বেশি করে ডাবের পানি, স্লাইন, তারপর হচ্ছে মালটার রস, আনারস এসব খেতে হয়। আর এখানে ড্রাগন ফল সকালে কেটেছিলাম, মাত্র একটা টুকরা খেয়েছিল, তো বাকিটা সোয়ানাকে দিয়েছিলাম। এখানে আবার দুই টুকরা ছিল, ভাবলাম যদি খাওয়াতে পারি। তো এখানে আম দেখে তো একদম বলছে এতগুলো আম কি আমি খেতে পারবো? তো বললাম তুমি যা খাওয়ার খাও, বাকিটা সোহানা খাবে। জোর করে কিন্তু দুইটা টুকরা আম খাইয়েছিলাম, আর একটা টুকরাও খাওয়াতে পারিনি। তো দুপুরে কাজকর্ম সেরে গোসল করে জোহরের নামাজটা পড়লাম। দুপুরে কিন্তু আর রান্নাবাড়া করতে পারি নাই, অনেক কাজ করেছি, সব তো আর ক্যামেরা বন্দি করা যায় না। যদিও আমি মাছ আর তরকারি কেটে রেখেছিলাম, কিন্তু সময়ের মধ্যে রান্নাটা করতে পারি নাই। আর মোস্তাকিম যেহেতু ভাত খায় না, তাই আমার টেনশনটা অনেক কম। ফ্রিজে মুরগির গোস্ত রান্না ছিল আর কিছু পুঁইশাকের তরকারি ছিল, সেটা দিয়ে আমরা মা মেয়ে ভাত খেয়ে নিয়েছি। এটা হচ্ছে সন্ধ্যার টাইমে মোস্তাকিমের বাবা চলে এসেছে, ছেলের জন্য আবারও ড্রাগন ফল নিয়ে এসেছে, দুইটা রুটি এনেছে, যদি একটু চিনি পানি বা দুধ দিয়ে ভিজিয়ে খায় সেজন্য। কিন্তু মোস্তাকিম কিন্তু একদমই রুটি এসব খায় না, একদমই খাওয়াতে পারিনি। আর এখানে হচ্ছে কচুর মুখি এনেছে, আর ছেলের জন্য ডাব এনেছে। তো আমি বললাম এত তাড়াতাড়ি কেন মার্কেট থেকে চলে এসেছো? সে বলছে মোস্তাকিমের জন্য আমার একদমই কাজে মন বসছিল না, কতক্ষণে বাসায় আসবো। তো এদিকে আবার আমি বুট রান্না করেছিলাম সন্ধ্যায় খাওয়ার জন্য। এরই মধ্যে মাগরিবের আজান হচ্ছে, তো মোস্তাকিমের জন্য দুধটা চুলায় বসিয়ে দিয়ে আমি চলে যাব মাগরিবের নামাজ পড়তে। মোস্তাকিম বলছিল ওর নাকি দুধ খেতে ইচ্ছে করছে, তাই দুধটা চুলায় বসিয়ে দিলাম। নামাজ শেষে চলে এসেছে চটপটি খাওয়ার জন্য, একদম বোম্বাই মরিচ দিয়ে ঝাল ঝাল করে চটপটি খাবো। তো আমাদের মহল্লায় কিন্তু একটা চটপটির দোকান আছে, খুব মজা করে চটপটিটা বানায়, একদম ঝাল করে বোম্বাই মরিচ দিয়ে।
তো মা মেয়ে দুইজনে মিলে বোম্বাই মরিচ দিয়ে চটপটি খাবো, খেয়ে তারপরে চলে যাব রান্না করতে, রাতের রান্না। আজকে ছোট ইলিশ মাছ দিয়ে জালি কুমড়া দিয়ে রান্না করব। দুপুরে যেটা কেটে রেখেছিলাম, আসলে দুপুরে তো আর রান্না করা হয় নাই, মাছটা কেটে রেখেছি সেই সকালবেলা, সবজিটাও কেটে রেখেছি সকালবেলা। তো কাজ করে আর সারতে পারি নাই, সেজন্য দুপুরে রান্নাটাও করতে পারি নাই। এর মধ্যে দুধটা জাল করা হয়ে গিয়েছে, মুস্তাকিমের জন্য একটা গ্লাসে নিয়ে নিলাম। আর ওদিকে আমি কিছু গরম পানি বসিয়েছি জালি কুমড়াটা ভাপ দেওয়ার জন্য। আসলে মোস্তাকিম দুধটা খাওয়ার পর কিন্তু বেশিক্ষণ পেটে রাখতে পারে নাই, বমি করে সব ফেলে দিয়েছিল। তো তারপরেও দিয়েছি, ওর যেহেতু খেতে ইচ্ছে করছে, আর জ্বর হলে তো মুখে একদমই স্বাদ লাগে না, কিছুই খেতে ইচ্ছে করে না। নিজেই যেহেতু বলেছে আমার দুধ খেতে ইচ্ছে করছে, তাই কিন্তু দিয়েছি। আমরা দুনিয়াতে এক ভ্রমণকারীর মতো, যে এক গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নেই, তারপর চলে যাই। আমরা এই দুনিয়ায় স্থায়ী নই, আমাদের আসল গন্তব্য আখিরাত। অথচ আমরা দুনিয়াকে আঁকড়ে ধরে আছি যেন এটাই আমাদের সব কিছু। অথচ এই পৃথিবীর সুখ সুবিধা একদিন ফুরিয়ে যাবে, কিন্তু আখিরাতের জীবন স্থায়ী থাকবে। অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথাবার্তা, ব্যবহার, আচরণ, মানসিকতা এগুলো যেন সুন্দর এবং মার্জনীয় হয়। একজন মানুষ হিসেবে এগুলো আপনার সবচেয়ে বড় সম্পদ। কথায় কথায় জালি কুমড়া দিয়ে আমি কিন্তু ইলিশ মাছটা রান্না করে ফেলেছি, ওইদিকে ভাতও রান্না হয়ে গিয়েছে। তো আজকের জন্য রান্না বাড়া এখানেই শেষ, আমার ভিডিওটাও কিন্তু শেষ। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।